আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে গোস্ত বের করে নিলাম, তারপরে রান্নাঘরে চলে গেলাম। ট্যাপ ছেড়ে একটা বোল নিয়েছি, ওর মধ্যে গোস্তটা ভিজিয়ে নেব। আজকে এই মুরগিটা রান্না করব। পরে হচ্ছে আমি একটু বারান্দায় গেলাম, দেখলাম যে কি অবস্থা আজকে। সকালে রোদ ওঠেনি, সাড়ে ছয়টা বাজে, এখনও অনেক কুয়াশা। আর এই জানালা দিয়ে উঁকি মেরে দেখছি আমাদের বাড়ির সামনে লেবু গাছটা পাতা নাই, একদম প্রায় ঝরে গেছে, আর অনেক ফুল এসেছে লেবু গাছে। গাছেও ছোট ছোট অনেকগুলো লেবু আছে। এই গাছটাতে সারা বছরই মোটামুটি লেবু ধরে। আর ওই পাশে হচ্ছে বড় মাদের ঘর দেখলাম। তারপরে রান্নাঘরে চলে গেলাম। এই যে রাতের বেলা খাওয়া হয়েছিল, এগুলো ধোয়া হয়নি, এগুলো একবারে রান্না শেষ হলে আমি ধোবো। রাইস কুকারটা ধুয়ে ভাতের চাল নিলাম, নিয়ে হচ্ছে চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি আমি। মেয়েদের জীবন মানেই হচ্ছে এরকম সকালে প্রতিদিন উঠতে হবে, কাজ করতে হবে, রান্না করতে করতেই হবে, রান্না না করলে খাওয়া হবে না। এভাবেই একটা দিনও আরাম না করে প্রতিদিন এরকম কাজ করতেই হবে, এটাই জীবন মেনে নিতে হবে। তো আমাদের রাইস কুকারের পটটায় মানে রাইস কুকারে ভাতটা হতে একটু দেরি হয়, তাই জন্য আমি ভাতটা হচ্ছে চুলাই দিলাম, দিয়ে হচ্ছে একটু বলক আসলে রাইস কুকারে বসিয়ে দেবো। আর এদিকে আমি মশলা ব্লেন্ড করে নিব রান্নার জন্য। তো আমার মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। আর এই ছোট ব্লেন্ড মানে ছোট বাটিটা ভেঙে গেছে, বড় বাটিতে অল্প মশলা হয় না, এই জন্য একটু পানি পানি হয়েছে। এটাই আমি তরকারিতে দেবো, সমস্যা নাই। তারপরে এদিকে আমার ভাতের বলক এসে গেছে, এটা এখন আমি রাইস কুকারে বসিয়ে দেব। আর এদিকে ছেলে গরম শীতের সময় গরম পানি খাওয়ায়, তাই হচ্ছে আমি পানি বসিয়ে দিয়েছি চুলায়। ভাতটা নামিয়ে রাইস কুকারে বসিয়ে দিলাম আমি। তারপরে হচ্ছে পানি হয়ে গেছে, পানিটা নামিয়ে এখন আমি ফ্লাক্সে ঢালবো। এখানে ফ্লাক্স নিয়েছি, পানিটা ঢেলে নিচ্ছি আমি। আর যেহেতু আমি প্রতিদিন সকালে হচ্ছে গরম পানি জিরা দিয়ে একটু কুসুম গরম হলে তার সাথে লেবু দিয়ে খাই, সেই জন্য কাপের মধ্যে আমি গরম পানিটা ঢেলে নিচ্ছি।
আর এইদিকে আমার শাশুড়ি হচ্ছে কলসে পানি ছিল গত দিনে, সেই পানিগুলো ঢেলে দিল। ফ্রিজ থেকে ছোট মাছ বের করলাম, এটা হচ্ছে রান্না করার জন্য। হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করতেছি, তাড়াতাড়ি রান্না করতে হবে, কিন্তু না, এখনও ভালো করে ভিজেনি, তাই একটুখানি রেখে দিলাম, দিয়ে অন্য তরকারি বসবো। আর এদিকে আমার শাশুড়ি হচ্ছে আলু কেটে দিচ্ছে, টমেটো বেগুন যা রান্না করব আমাকে সুন্দরভাবে কেটে দিচ্ছে। আর আমি এইদিকে হচ্ছে মুরগিটা ধুয়ে কেটে নিয়েছি, আর যা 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 লাগে সব ধরনের মশলা নিয়েছি। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব ধরনের মশলা নিয়ে এখানে কড়াইটা গরম দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এবার আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখনই হচ্ছে মশলাগুলো দেব আমি। তো আমার মা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি ব্লেন্ড করে রাখা জিরা, আদা আর হচ্ছে এলাচ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর এখানে সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে এখানে কষিয়ে নেব আমি। মশলা ভালোভাবে যত কষানো হবে তরকারিটার খেতে তত ভালো হয়। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি মুরগিটা, কেটে রাখা মুরগিটা হচ্ছে দেব তরকারির মধ্যে, সরি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নেব। সকালে ঘুম থেকে উঠে আর ভাবি কি রান্না করব, কি রান্না করব। প্রতিদিন এই রান্না করা মানে বিরক্ত লাগে। আগে মনে হতো যে আগের জীবনটাই ভালো ছিল, মা রান্না করে দিত আর খেতাম। এখন নিজে বিয়ে করে সংসার হয়ে আর এসব করতে ভালো লাগে না। মনে হয় যে আগের জীবনটায় যদি ফিরে যেতে পারতাম। তো যাই হোক, সেটা তো সম্ভব না, জীবন মানেই যুদ্ধ, এভাবে এগিয়ে যেতে হবে। তো আমার মশলা এদিকে মানে মুরগিটা কষানো প্রায় হয়ে গেছে। আর পাশের চুলায় হচ্ছে আমার শ্বশুর এসেছে, রুটি খাবে। তো তরকারি হয়নি, তাই আমার শাশুড়ি হচ্ছে একটা ডিম ভেজে দিচ্ছে আমার শ্বশুরকে, এই ডিমটা ভাজা দিয়ে রুটি খাবে। আর এইদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, আমি পানি দিচ্ছি পরিমাণ মতো তরকারিতে, দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নেব।
আর এদিকে আমার ডিম ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে নেব। রাইস কুকারে ভাত দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, সুইচটা অফ করে দেব। আর এদিকে আমি হচ্ছে ছোটো মাছ রান্না করব। ছোটো মাছ নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, আলু, বেগুন আর টমেটো দিয়ে ছোটো মাছটা আমি রান্না করব। তো আমার শ্বশুরবাড়িতে মানে এক আমাদের আমার মার মার বাড়িতে হচ্ছে একবারে মেখে চুখে দেয়, কিন্তু এখানে ওরা ওভাবে খায় না। এরা হচ্ছে মাছটাকে আগে একটু হালকা ভেজে নেয়, নিয়ে তারপরে মশলা টশলা কষিয়ে তারপরে সেগুলোর সাথে সেভাবে রান্না করে। আমি সেভাবে রান্না করার চেষ্টা করতেছি। মাছটা ভাজা আমার মোটামুটি হয়ে গেছে, সেটা নামিয়ে আমি ওই তেলের উপরে পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, তারপরে সব ধরনের মশলা দিয়েছি। আর এখন হচ্ছে বেগুন, আলু এসব আমি ভালোভাবে নেড়ে চড়ে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। যেহেতু মানে আমার আমি হচ্ছে ডায়েট করি, আমার ওইসব খাওয়া হয় না, আমি আমার মতোই আলাদা করে রান্না করে খাই। এদিকে আমার মুরগি রান্না হয়ে গেছে, আর এদিকে আমার হচ্ছে তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে। আমার ছেলেও এই তরকারি মানে ছোটো মানুষ বেগুন খাবে না, আমিও খুব একটা খাই না, আলু একদমই খাওয়া বাদ দিয়েছি, তো এই তরকারিটা আমি খাবো না। আমার জন্য আমি এখানে হচ্ছে প্রতিদিন আমার জাতীয় খাবার হয়ে গেছে লাউ। এখানে হচ্ছে আমি লাউ রান্না করব আমার জন্য, আমার জাতীয় খাবার লাউ আর পেঁপে। তো লাউ আর পেঁপেটা হচ্ছে ইয়া সরি লাউ আর লাউটা আমি হালকা তেলে পেঁয়াজ দিয়ে একটু জিরার গুঁড়া দিয়েছি, আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, হলুদ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমার মাছের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর রান্না বান্না করলে পুরো রান্নাঘরের কী অবস্থা, সব কিছু ছড়ানো ছিটানো, এক গাদা থালা বাসন জমা হয়েছে। এগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে রান্না করা আসলে শুধু মানে খাওয়া তো অনেক সহজ, কিন্তু রান্না করা আসলে অনেক নোংরা হয়, এগুলো পরিষ্কার করতে হয়। আমার রান্না হয়ে গেছে, সেগুলো আমি আজকে টেবিলে রেখে দিলাম। এখানে আমি মুরগি রান্না করেছি, ভাত রান্না করেছি, ছোটো মাছ রান্না করেছি বেগুন আলু টমেটো দিয়ে, আর হচ্ছে আমার জন্য লাউ রান্না করেছি শুধু শুধু। এটা খেতে খুব যে ভালো লাগে তা না, তারপর আমাকে এভাবেই অন্তত তিন মাস খেতে হবে। আর এখানে আমি হচ্ছে ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশ করিয়ে এখন সকালের খাবার খাইয়ে দিব। ছোট মানুষ যেহেতু নিজের হাতে খেতে পারে না, আমাকে খাওয়াতে হবে। অল্প একটু ভাত নিলাম, আর ওর জন্য হচ্ছে মুরগির গোস্তটা নিচ্ছি, তারপরে ওকে আমি ভাত খাওয়াবো।
আমি খুব যে ভালো রান্না করি তা না, আর আপনাদেরকে আমি দেখাই না, আমি জাস্ট শেয়ার করি যে আমি আসলে কী রান্না করি। তারপরে ভাত খাওয়ানো হয়ে গেলে রুমে আসলাম। সকালে উঠে রান্নাঘরে চলে গিয়েছিলাম, রুম টুম গোছানো হয়নি। এখন হচ্ছে সুন্দরভাবে যে গতকাল এক গাদা কাপড় ধুয়েছিলাম সেগুলোও গোছাইনি, এগুলো এখন আমি সুন্দরভাবে গুছিয়ে নেব। এই তো রান্না আমার গোছানোর পর আপনাদেরকে দেখাচ্ছি। বিছানা গোছালাম, আলনার কাপড় চোপড় সব গোছালাম। আর এদিকে হচ্ছে জানালা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমার বাসার জানালা দিয়ে হচ্ছে পাশে হচ্ছে আমার মেজো চাচার ছেলে থাকে, ওনাদের বাড়িঘর দেখাচ্ছি। আর এখানে আমি ওয়ারড্রোবের উপরে আমার যা থাকে সেগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। তারপরে এই যে আমার অগোছালো রান্নাঘরটাও আমি সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। সব কিছু নোংরা ছিল বা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এগারোটার দিকে আমি সকালে খাই না, সকালে ওই জিরা লেবু পানি খাওয়ার পরে কিচ্ছু খাই না। এখানে আমি আমার দু সকালে নাস্তা করছি খেজুর, কমলা, পেয়ারা, বাদাম। আর এদিকে আমার ছেলে দুপুর হয়ে গেছে, ওকে গোসল করিয়ে টিভি ছেড়ে দিয়ে আমি গোসলে যাব। আমার শাশুড়ি নিচে কাজ করছে, তাই ভাবলাম যে হচ্ছে ওকে টিভি ছেড়ে দিয়ে আমি গোসলটা সেরে আসি। দুপুরে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়েছি, আর পাশে হচ্ছে আমি আমার জীবনের সব থেকে চূড়ান্তময় প্যারাময় জীবন পার করতেছি। কবে যে ট্রেনিংটা শেষ হবে, চাকরি জীবনে ট্রেনিংটা শেষ হলে এবার বেঁচে যাব আমি।